এলাকায় কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেছে কিনা, নির্বাচনকে নিয়ে ভোট দিতে গিয়ে সমস্যা হয় কিনা, তা সরাসরি সাধারণ মানুষকে প্রশ্ন করলেন জেলা পুলিশের আধিকারিকরা। সোমবার বিকেলে ধূপগুড়ি শহরের বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে এবং শহরের রাজপথে আধা সামরিক বাহিনীকে নিয়ে রুট মার্চ করলেন জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদ এবং মহকুমা পুলিশ আধিকারিক গিলসেন লেপচা এবং ধূপগুড়ি থানার আইসি অনিন্দ্য ভট্টাচার্য। নির্বাচন ঘোষণা হতেই প্রশাসনিক তৎপরতা তুঙ্গে। সোমবার ধূপগুড়ি শহরের জলপাইগুড়ি জেলার অতিরিক্ত পুলিশ সুপার গ্রামীণ সমীর আহমেদের নেতৃত্বে চলে রুট মার্চ। মূলত সাধারণ মানুষ ও ভোটারদের সজাগ করতে এবং সাহস দিতেই এই রুট মার্চ বলে জানা যায়।
কেমন হয় এখানে ভোট?
না, এখানে খুব ভালো হয়।
কোনো সমস্যা টমস্যা?
না, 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 না।
এখনো অবধি এরকম কোনো
না, এখনো অবধি এরকম কোনো সমস্যা হয়নি।
আমি শুনলাম আগে হয়েছিল।
কি জানি, আমার বিয়ের পর থেকে তো আমি এখানে।
কবে হয়েছিল আপনার বিয়ে?
আমার বিয়ে হয়েছে প্রায় 24 বছর।
2 বছর?
24 বছর।
24 বছর থেকে এখানে?
না, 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 এখানে গন্ডগোল হয় না। এখানে বরং উল্টোটাই দেখি, সবার মধ্যে একটা সমঝোতা আছে, সবার মধ্যে মিলমিশ আছে।
মিলমিশ আছে।
সবাই একসাথেই সব পার্টির লোক বসে।
ঠিক, ঠিক আছে।
শান্তিপ্রিয় আগে পরে।
আচ্ছা।
এখনো আছে। এই আর কি।
ঠিক, ঠিক আছে।
শ্রীজি নেক্সট জেনারেশন শাড়ির অফুরন্ত ভান্ডার। চৈত্র সেল এবং ঈদ উপলক্ষে চলছে বিশেষ ধামাকা। সিনথেটিক শাড়ি মাত্র 200 টাকায়, সিল্কের শাড়ি মাত্র 500 টাকায়, বেডশিট মাত্র 200 টাকায়। এছাড়াও যে কোনো রকম কেনাকাটায় রয়েছে 50% পর্যন্ত ছাড়। তাই আজই চলে আসুন শ্রীজি নেক্সট জেনারেশন।
Raj Rajendra Narayan Road, Coochbehar. Mobile number 9002151055 এবং 9547407205।
এখন কোচবিহার মিশন হাসপাতালে উত্তরবঙ্গের মধ্যে প্রথম অত্যাধুনিক phobia free 1.5 Tesla MRI পরিষেবা। এছাড়াও endoscopy, colonoscopy, ERCP, CT scan, আলট্রাসোনোগ্রাফির মতো গুরুত্বপূর্ণ পরিষেবা রয়েছে। মিশন হাসপাতাল, চকচকা, কোচবিহার। বিশদে জানতে কল করুন।